হাই ফ্রেন্ড, আমি হলাম শিখা। তো আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি নিয়ে এসেছি, খুবই ভালো, শরীরের পক্ষেও খুবই ভালো। তো আমি তো খুব খুশি ব্যাঙ্গালোরের মধ্যে এরকম পেয়েছি বলে। তো আপনারা সাথে থাকুন ভিডিওর আর দেখতে থাকুন আমি কি বানাচ্ছি। তো দেখেন বন্ধুরা, এগুলা হচ্ছে বাম্বু। তো বাম্বু শর্ট, এখানে আমাদের বাঙালি ভাষায় বলে বাঁশের করু। তো এগুলো আমি নিয়ে নিয়েছি আজকে একটা মার্কেট থেকে, দেখতেই পাচ্ছেন। আমি আরও বড় সাইজ ছিল, তো আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তো এগুলো এখন আমি কুকারে ঢেলে দেব। তারপর সাথে পেঁয়াজ ঢেলে দেব। দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। তারপর এই রসুনগুলো ঢেলে দেব, গুদক বানাবো। তো রসুন পেঁয়াজটা একটু বেশি দরকার। উপরে দিয়ে দিয়েছি এই পুঁটি শীতল ছ সাতটা, এই দিয়ে দিয়েছি নাগামরিচ। সবগুলার জোগাড় হয়ে গেল আমার, আমি খুব খুশি। আপনারা হলুদ এক চিমটি দেবেন, বেশি দেবেন না। আমিও একটু দিয়েছি হলুদ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। আমি একটু বেশিই দিলাম, কারণ এটা অনেক জাল হবে তো, তাই একটু বেশিই দিলাম। এখন আমি এখানে আমি জল অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতন জল, কুকারের পরিমাণ মতন জল অ্যাড করে নেবেন। তারপর আমি কুকারের ঢাকনটা দিয়ে দিলাম। তো আপনারা দুটো সিটি লাগাবেন বা তিনটেও লাগাতে পারেন, এটা তো গুদক হবে, কোনো সমস্যা নেই। আমি বসিয়ে দিলাম কুকারটা চুলার মধ্যে, এখন হয়ে যাবে একটু করে, দশ মিনিট লাগবে। দেখুন বন্ধুরা, তো আমার ফাইনাল লুক এরকম এসে গেছে গুদকের।